যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে আমাদের জন্য আরেকটি স্মরণীয় দিন। আগামী ঈদ, আপনারা জানেন যে কালকেই আমাদের ঈদ, কালকে না পরশুদিন, পরশুদিন ঈদ। ঈদের দিনে আমরা আরেকটি যাত্রী ছাউনি, যেটাকে এক্সটেনশন করে আমরা এত সুন্দর বানাইছি, আপনারা আসলে দেখতেই চাইবেন, শুধু দেখতেই চাইবেন। শুধু যাত্রী ছাউনি না, এর সাথে আমরা একটা ঐতিহাসিক জিনিস এই জায়গায় নিয়ে আসতেছি। এটা বলার আগে আপনাদেরকে বলতেছি, দেখেন আমার পেছনে পুরা চা বাগান, আবার আমার সামনেও দেখাও, সামনেও পুরা চা বাগান, দেখেন পুরা চা বাগান। চা বাগানের মধ্যখানে এইখানে আপনারা এই যে এখানে বসে চা খাবেন। এই আমাদের যে সন্ধ্যার পরে যে লাইটিং থাকবে, লাইটগুলা দেখাও, লাইটগুলা দেখাও, এই লাইটগুলা দেখাও। আর এখানে দেখেন এগুলো হচ্ছে কি, আমরা এখানে গেন্দা জাতীয় গাছ, গেন্দা ফুলের গাছ লাগানো হয়েছে, এখানে জবা, আবার চা গাছও আছে। এটা হচ্ছে গিয়ে শুধু মানুষের বসার জন্য। এর মধ্যে যে সিগনিফিক্যান্ট হিস্টোরিক্যাল যে ডেভেলপমেন্ট আমরা এখানে আনছি, আমার এলাকায় এই প্রথম আমরা জাতির জনক হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমরা তার একটা কাজের জন্য আমরা প্রথম এটা উৎসর্গ করতে যাচ্ছি একটা জিনিস। এটা হচ্ছে যে বঙ্গবন্ধুর চা খাওয়া একটা ছবি। এই ছবিটা কেন দিলাম, এটা পুরাটা এখানে লেখা আছে, আপনারা দেখতেছেন যে 4 জুন 1957 সালে প্রথম বাঙালি হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চা বোর্ডের চেয়ারম্যান পদে অধিষ্ঠিত থেকে বাঙালি জাতিকে সম্মানিত করেন। এই কৃতিত্ব সম্মানিত করতে আমরা এটা 4 তারিখে উদ্বোধন করার কথা ছিল, 4 জুন আমি এখানের এমপি হিসাবে পক্ষ থেকে বঙ্গবন্ধুকে আমি এমপি বা আমার এলাকার মানুষের পক্ষ থেকে এটা আমরা উদ্বোধন করতেছি। আমি আমার এলাকার যিনি ইউএনও মহোদয়, তিনি আমার সাথে আছেন। এটি একটা ঐতিহাসিক কাজে আমি ধন্যবাদ জানাই যে এখানে উনিও শরিক হয়েছেন। এখানে আমি উনাকে আপনাকে শুধু জিজ্ঞেস করতে চাই যে এই যে এতদিন ধরে যে এই জিনিসটা আমাদের অনেকেরই জানা ছিল না যে বঙ্গবন্ধু, এর পরবর্তীতে আপনার অনুভূতিটা যদি একটু বলেন, আপনি এই এলাকার ইউএনও হিসাবে, এদিকে তাকিয়ে যদি বলেন।
ধন্যবাদ। আসলে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাংলাদেশ প্রতিষ্ঠার ক্ষেত্রে যে অকৃত্রিম অবদান, সেটা কিন্তু আমরা দেখব যে 1957 সালে চা শিল্পবাদী সেটাও কিন্তু অসাধারণ ভূমিকা রেখেছে। 1957 সালে 4 জুন বঙ্গবন্ধু হচ্ছে চা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান পদে মনোনীত হয়েছিলেন। এরপরে কিন্তু উনি প্রস্তাব করেছিলেন চা গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠার জন্য, যেটা আমাদের শ্রীমঙ্গলে প্রতিষ্ঠিত হয়েছে এবং এটা পূর্ণাঙ্গ আকার লাভ করে হচ্ছে 1976 সালে।
প্রতিষ্ঠা করার জন্য।
তো আমাদের হচ্ছে জাতির জনকের বাংলাদেশ জন্ম থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে অসামান্য অবদান রয়েছে। আমি নির্বাহী অফিসার হিসেবে মনে করি আমাদের যারা পরবর্তী প্রজন্ম আসবে তাদের বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশ, স্বপ্নের পূরণ হতে পারে সচেষ্ট।
Thank you, thank you. এখানে আবার আরেকজনকে, এই যে আমাদের একজন ইয়াং আর্কিটেক্ট, তাকে বলতে চাই, সেই এই প্রজেক্টটা সে এবং আমার ভাগিনা ইরাম, সে দুইজনে মিলে তারা এই প্রজেক্টটা করছে এবং আমি আসলে অনেক কৃতজ্ঞ। আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই যে কেমন লাগতেছে যে এরকম চা বাগানের মধ্যে সামনে এসে?